এক বিশাল আয়তনের ছায়াপথ অর্থাৎ গ্যালাক্সির হদিশ পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এইবার আমাদের জানতে হবে গ্যালাক্সি কি। গ্যালাক্সি তারা এবং আন্তঃনাক্ষত্রিক পদার্থের যে কোনো সিস্টেম যা মহাবিশ্ব তৈরি করে। এই ধরনের অনেক সমাবেশ এতই বিশাল যে তারা শত শত কোটি তারা ধারণ করে। সুবিশাল এই রেডিও গ্যালাক্সির মধ্যে থাকা ভ্যাকুয়াম অর্থাৎ খালি জায়গা অন্তত ১৬ মিলিয়ন আলোকবর্ষ এলাকা জুড়ে ছড়ানো বলে জানানো হয়েছে। বিজ্ঞানীরা বলছেন এই ছায়াপথের এক প্রান্ত থেকে অন্যত্র যেতে সময় লাগবে ১৬ মিলিয়ন আলোকবর্ষ। এই অঞ্চল থেকে নির্গত প্লাজমা প্লুমস এ যাবৎ কোনো ছায়াপথ দ্বারা সৃষ্ট সবচেয়ে বড় কাঠামো। জানা গিয়েছে পৃথিবী থেকে এই ছায়াপথের দূরত্ব ৩ বিলিয়ন আলোকবর্ষ, অর্থাৎ ওই ছায়াপথ থেকে আলো আসতে গেলে ৩ বিলিয়ন বছর আগে যাত্রা শুরু করতে হবে। বিজ্ঞানীরা একটি বিবৃতিতে জানিয়েছেন যে এই দৈত্যাকার ছায়াপথ আমাদের থেকে ৩ বিলিয়ন আলোকবর্ষ দূরে রয়েছে, কিন্তু এত দূরত্বের পরেও আকাশে ছায়াপথ নিজের অবস্থান জানান দেয় অনেকটা চাঁদের মতো। আর শুধু আকার আয়তনে নয়, এই ছায়াপথের যে একটা রেকর্ড দৈর্ঘ্য থাকবে সেটাও স্পষ্ট। এই গ্যালাক্সি থেকে নির্গত দুটো প্লাজমা প্লুমস আরও বিশেষ তার গঠন, কারণ এর আগে একটি ছায়াপথের থেকে কখনো এত বড় কাঠামো তৈরি হয়নি। এই সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলার অপেক্ষা রাখে না, এই ছায়াপথের অন্তঃস্থলে বা কেন্দ্রে রয়েছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোলের থেকে শক্তি পায় ওই ছায়াপথ। এই সুবিশাল ছায়াপথের গঠনের নামকরণ করা হয়েছে Alcyoneus. এই Alcyoneus হলেন ওরোনসের গ্রিকদের আদিম দেবতা আকাশের পুত্র। গ্রিকদের এই আদিম আকাশের দেবতা মহাজাগতিক আধিপত্যের জন্য হেরাক্লিস এবং অন্যান্য অলিম্পিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেননি যে কিভাবে এই ছায়াপথের বিস্তার এত বেশি হলো। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক লক্ষ বছর ধরে এই ছায়াপথের দৈর্ঘ্যের বিস্তার হয়েছে, কিন্তু কিভাবে তা হয়েছে সেই ব্যাপারে এখনও নিশ্চিত হতে পারেননি বিজ্ঞানীরা। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল এটি বোধহয় একটি ব্যতিক্রমী ম্যাসিভ ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। একই সঙ্গে ধারণা করা হয়েছিল যে হয়তোবা এটি একটি বিস্তৃত নক্ষত্রের সমাবেশ বা বিপুল পরিমাণ স্টারডাস্ট বা তীব্র শক্তিশালী জেট স্ট্রিম। তবে এই ধারণা ভেঙে যায়। বোঝা যায় যে আদতে এটি একটি ছায়াপথ। আগামী দিনে এই রেডিও গ্যালাক্সির পরিবেশ নিয়ে গবেষণা করবেন বিজ্ঞানীরা। নতুন ভিডিওগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন এবং নিয়মিত আমাদের সাথে থাকুন।